Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। এই ভিডিওটি সকল upper primary প্রার্থীদের জন্য। আশা করি তোমরা প্রত্যেকে সুস্থ এবং ভালো আছো। পরীক্ষা কোন মাসে হতে পারে, সিলেবাস কেমন থাকবে, ভ্যাকেন্সি কেমন দিতে পারে, এই সমস্ত তথ্য নিয়ে আলোচনা হবে। এবং তোমাদের যদি নিজস্ব কোনো কোয়ারি থাকে তাহলে তোমরা পার্সোনাল এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, অবশ্যই রিপ্লাই পাবে, অবশ্যই রিপ্লাই পাবে। আর একটা কথা বলে রাখি যে আপার প্রাইমারির পরীক্ষার প্রশ্নটা কেমন হতে পারে, এই বছর কেমন হতে পারে, তার কারণ হচ্ছে 2016 সালে তো খুব একটা কঠিন হয়নি, কিন্তু এত বছর পরে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার প্রশ্ন কেমন হবে। তাছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নতুন করে তোমাদের আর একটা বিষয় অ্যাড হয়েছে, ওএমআরের 25 নম্বর পরীক্ষা। এই ওএমআরের 25 নম্বরের পরীক্ষাটা কেমনভাবে দিতে হবে, কীভাবে প্রস্তুতি নেব, কোন বইগুলি পড়ব, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা হবে। আর একটা গুরুত্বপূর্ণ অফার আমাদের রয়েছে 15ই আগস্ট উপলক্ষে। সমস্ত আমাদের যে বইগুলো রয়েছে সেই সমস্ত বইগুলো তোমরা খুবই কম দামে পেয়ে যাবে, যেগুলো বাজারে কিনতে গেলে অনেক দাম হবে, কিন্তু আমাদের কাছে এখন রিসেন্ট 8ই আগস্ট 9ই আগস্ট এই দুদিনের জন্য অফার দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও করতে পারবে। 25শে আপার প্রাইমারি নোটিফিকেশান কবে আসবে? নোটিফিকেশান তোমাদের সম্ভাবনা রয়েছে পুজোর পরেই চলে আসবে এবং পরীক্ষাটা খুব একটা দেরি হবে না, এক মাসের পরেই তোমাদের পরীক্ষা হয়ে যাবে। অর্থাৎ ফর্ম ফিল আপ এক মাস চলার 5 কি 10 দিন পরেই তোমাদের পরীক্ষা হয়ে যাবে। খুব তীব্র একটা সম্ভাবনা আছে, প্রত্যেকে ভালো করে প্রস্তুতি নাও। দ্বিতীয় হচ্ছে ভ্যাকেন্সি কত দিতে পারে, সিলেবাস কেমন থাকবে। ভ্যাকেন্সি তোমাদের অনেক থাকবে, দীর্ঘ 10 বছর পরে পরীক্ষাটি হতে চলেছে, তার মানে বুঝতে পারছো কত ভ্যাকেন্সি খালি হয়েছে। এমন এমন স্কুল রয়েছে যেখানে একটাও শিক্ষক নেই, আগের ভিডিওতে বলেছিলাম শূন্য, একটাও শিক্ষক নেই। এমন এমন স্কুল রয়েছে যেখানে একটাই অন্ততপক্ষে শিক্ষক রয়েছে, কিন্তু স্কুল চালানো খুব সমস্যা হচ্ছে। আমাদের আপডেট নেওয়া আছে, তথ্য নেওয়া আছে, সেই অনুযায়ী বলতে পারি 30 থেকে 35 হাজার টিচার রিক্রুটমেন্ট হওয়া ইজিলি সম্ভব। upper primary 30 থেকে 35 হাজার ভ্যাকেন্সি ক্রিয়েট করা ইজিলি সম্ভব, কারণ এই পরিমাণ ভ্যাকেন্সি, এর থেকেও বেশি ভ্যাকেন্সি আছে। তাই হয়তো তোমাদের 30 থেকে 35 হাজার ভ্যাকেন্সি দেওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই একটা হিউজ ভ্যাকেন্সি পাবে। কিন্তু আর একটা বিষয় কি, এখানে কারা অ্যাপ্লাই করতে পারবে, কত কম্পিটিশন হবে সেটা ইম্পর্টেন্ট। তার কারণ দেখো, 30 থেকে 35 হাজার ভ্যাকেন্সি দিচ্ছে, আর যদি পাস করে যায় 1 লাখ, তাহলে কিন্তু কম্পিটিশনটা টাফ হয়ে যাবে। বিষয়টা একটু বোঝার আছে, আশা করি শেষ পর্যন্ত দেখবে এবং বিষয়গুলো ক্লিয়ার করতে পারবো। 30 থেকে 35 হাজার ভ্যাকেন্সি যদি দেয়, এখানে কারা কারা বসতে পারবে? বসতে পারবে ডিএলএড প্রার্থী যাদের গ্র্যাজুয়েশন রয়েছে, আর কারা বসতে পারবে বিএড প্রার্থী, অবশ্যই বিএড প্রার্থী বসতে পারবে। আর কারা বসতে পারবে? এছাড়া অনেকেই প্রশ্ন করেছিল যে স্যার আমার স্পেশাল বিএড আছে, তাহলে কি বসতে পারবো? দেখো, স্পেশাল বিএডদের ক্ষেত্রে একটা আলাদা একটা বিষয় রয়েছে, গ্যাজেটের মধ্যে কিন্তু উল্লেখ নেই, কিন্তু তোমার স্পেশাল বিএডটা যদি আরসিআই অনুমোদিত হয় সেটা দেখার বিষয় আছে। বেশ, একটা আলাদা ভিডিও করা হবে, সেই ভিডিওতে স্পেশাল বিএডদের জন্য আলাদাভাবে বলা হবে। বেশ, তাহলে দেখো পরীক্ষা কোন মাসে হতে পারে। পরীক্ষা তোমাদের বললাম নোটিফিকেশান পুজোর পরে, মানে এবছর তো সেপ্টেম্বরের শেষ দিক করে পুজো শুরু হয়ে যাবে, অক্টোবরের তোমাদের নোটিফিকেশান চলে আসবে। অক্টোবরটা এমন একটা মাস, যে মাসটা খুব ইম্পর্টেন্ট মাস অনেক প্রার্থীদের জন্য, কারণ শুধু আপার নয়, এছাড়া আরও কিছু বিষয় রয়েছে সেগুলো কিন্তু আসতে চলেছে। সিলেবাসটা নিয়ে আলোচনা করি। সিলেবাস ইতিমধ্যে হয়তো দেখেছো তোমরা, আমি আগেও অনেকবার সিলেবাস নিয়ে আলোচনা করেছি। তার আগে গুরুত্বপূর্ণ যে অফার সেটা বলে রাখি যে আপার প্রাইমারি সিটেটের বিগত বছরের প্রশ্ন উত্তরের বই, হার্ড কপি বই আমরা তৈরি করেছি। এই বইটি তৈরি করতে অনেক পরিশ্রম লেগেছে। তার কারণ হচ্ছে ইংরাজিতে ছিল, বাংলাতে ট্রান্সলেট করতে হয়েছে, বাংলাতে ট্রান্সলেট করার পরে তার সঠিক উত্তরগুলো আমাদেরকে করতে হয়েছে। আপার প্রাইমারি সিটেটের বইটি তৈরি করতে যে পরিমাণ পরিশ্রম কষ্ট করতে হয়েছে, যেখানে প্রাইস 699 টাকা রাখা হয়েছে, অনেকে নিতে পারছে না, অনেকের সমস্যা, আর্থিকভাবে সমস্যা আছে। ঘোষণা করে দিই প্রত্যেকের জন্য, অনেকে হয়তো জানো না, মিস করে যাবে। দেখো, সিটের বিগত বছরের প্রশ্ন উত্তর আর্টস প্রার্থীদের জন্য একটা রয়েছে, সায়েন্স প্রার্থীদের জন্য একটা রয়েছে। অর্থাৎ তোমাদের যে সিলেবাস সেই অনুযায়ী কিন্তু এই বইটি তৈরি হয়েছে। এই বইটির মধ্যে কী কী রয়েছে দেখো, 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে, সমস্ত সাবজেক্ট রয়েছে, বাংলাতে রয়েছে, ইংরাজিতে ছিল, বাংলাতে রয়েছে। এটা হচ্ছে তোমাদের গণিত, এটা হচ্ছে তোমাদের বিজ্ঞান প্রার্থীদের সিলেবাস। সেটা কি থাকে দেখো, সিডিপি থাকবে, গণিত বিজ্ঞান থাকবে, বাংলা থাকবে, ইংরাজি থাকবে। এবং এটা হচ্ছে তোমাদের আর্টস প্রার্থীদের সিলেবাস। সিডিপি থাকবে, সমাজবিজ্ঞান থাকবে, বাংলা থাকবে, ইংরাজি থাকবে, সমাজবিজ্ঞান। এবং এটা হচ্ছে আর্টস প্রার্থীদের জন্য। আর্টস সায়েন্স দুটো আলাদা বই রয়েছে। অনেকে আর্থিকভাবে নিয়ে উঠতে পারছিলে না, অনেকের সমস্যা হচ্ছিল। এই বিষয়টি মাথায় রেখে সঙ্গে আমরা 15ই আগস্টটাকে টার্গেট করে এই যে বইগুলো দেখতে পাচ্ছ, এই বইগুলোর প্রাইস অনেক কমিয়ে দেওয়া হয়েছে, 400 টাকার মতো প্রাইস করা হয়েছে। সঙ্গে 100 থেকে 130 টাকার মতো আমাদের ডেলিভারি চার্জ লাগে, যেটা ফার্স্ট ডেলিভারি, সেটা কিন্তু আমরা দিয়ে দেবো। অর্থাৎ টোটাল আমাদেরকে পে করতে হতো 550 ছাড়া দিতেই পারছিলাম না, কিন্তু তোমাদের কথা মাথায় রেখে তোমাদেরকে 400 টাকায় হার্ড কপি বই প্রোভাইড করা হবে এবং সঙ্গে সঙ্গে প্লাস 4 দিনের ডেলিভারি, হোম ডেলিভারি হবে অ্যামাজন শিপিংয়ের মাধ্যমে। অ্যামাজন শিপিংয়ের মাধ্যমে হোম ডেলিভারি হবে, কোনো সমস্যা তোমাদের হবে না। তাহলে এই বইগুলো যদি নিতে চাও 8ই আগস্ট এবং 9ই আগস্ট, অর্থাৎ আজকের দিনে এবং কালকের দিনে, এই দুদিনের মধ্যে যারা নেবে তারা 400 টাকায় কিন্তু পেয়ে যাবে। এবং যারা সায়েন্স প্রার্থী আছো তোমাদের জন্য সেই সেম 400 টাকায় তোমরা পেয়ে যাবে। এছাড়া সমাজবিজ্ঞানের যে বইগুলো রয়েছে অনেকেই নিয়ে উঠতে পারছিলে না, অনেকের সমস্যা হচ্ছিল, তাই আমরা ঠিক করেছি একসঙ্গে যে তোমাদের জন্য কিছু একটা করা যেতে পারে, সে দামটা একটু কমানো যেতে পারে, আমরা একটু না হয় কনসিডার করতে পারি, কিন্তু এই কনসিডারটা বেশি দিন করা সম্ভব নয়। সেই জন্য কিন্তু 8ই আগস্ট আর 9ই আগস্ট দুদিন রাখা হয়েছে। এই যে বইগুলো তুমি দেখতে পাচ্ছ এরকম টাইপের পেয়ে যাবে। আপার প্রাইমারি জিওগ্রাফি বই, এছাড়া upper primary polity, upper primary history, এছাড়া আমাদের সিডিপি বাংলা ইংরেজি এই বইগুলো লেখা কাজ চলছে। এই বইগুলো তুমি যদি নিতে চাও তাহলে যেটা প্রাইস ছিল, অফার দিয়ে প্রাইস ছিল 1200, এর নিচে দেওয়া পসিবলই হচ্ছিল না। তার কারণ হচ্ছে এই বইগুলো সাজেশন বই, সাজেস্টিভ বই, বাজারে বই থেকে আলাদা। কিন্তু তোমাদের জন্য আমরা ঠিক করেছি 999 টাকায় এই বইগুলো তোমরা পেয়ে যাবে। তিনটে বই হার্ড কপি বই পেয়ে যাবে শুধুমাত্র 8ই আগস্ট এবং 9ই আগস্টে।
এর বাইরে কিন্তু তুমি যদি বলো যে 10ই আগস্টের পর যদি বলো তাহলে কিন্তু হবে না, কারণ এটা আমাদের লিমিটেড করা হয়েছে 8ই আগস্ট এবং 9ই আগস্ট। অনেকেই বলছিলে স্যার এই যে সিটেটে বিগত বছরের প্রশ্ন উত্তরের যে বইটি রয়েছে সেটা কিন্তু অনেক দাম হয়ে যাচ্ছে, আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তোমাদের জন্য আমরা যতটা পারি করব, চিন্তা নেই, যতটা পারা যায় ছাড় দেওয়ার চেষ্টা করবো। 400 টাকার মধ্যে যদি নিতে চাও তো নিতে পারো, এর নিচে দেওয়া পসিবল নয়। এই নিচে দেওয়া পসিবল নয় এই জন্য, কারণ ফার্স্ট ডেলিভারি আমরা দিয়ে দিচ্ছি, যেটা তুমি খোঁজ যদি নাও তাহলে কিন্তু অনেক বেশি, 100 থেকে 130 এরকম কিন্তু ফার্স্ট ডেলিভারি, তাও 4 দিনে তুমি অ্যামাজন শিপিংয়ের মাধ্যমে পাবে, মানে অ্যামাজন হোম ডেলিভারি করে যাবে। বেশ, তাহলে দেখো এই বিষয় নিয়ে আলোচনা ছিল এবং সিলেবাস নিয়ে বললাম। এছাড়া 25 নম্বরে যে ওএমআর পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটি নিয়ে আলোচনা করব। 25 নম্বরের টেট পরীক্ষা, এটা নিয়ে অনেকের সমস্যা, এটা নিয়ে অফিসিয়ালি কোনোরকমভাবে এখনও পর্যন্ত অফিসিয়ালি আপডেট দেওয়া হয়নি। পাস করবে তাদেরকে কিন্তু এই টেট পরীক্ষা দিতে হবে তখন, তাছাড়া কিন্তু হবে না। তাহলে পরীক্ষার প্রশ্ন ধরন কেমন থাকতে পারে? দেখো, যেহেতু দুটি পরীক্ষা হবে, একটা পরীক্ষাতে সমাপ্ত নয়, সেই জন্য পরীক্ষার প্রশ্ন খুব একটা কঠিন হবে না, মডারেট হবে। তোমরা যদি ওই বইগুলো পড়ো তাহলে 50 থেকে 60% অবশ্যই কমন পাবে। এছাড়া upper primary ব্যাচ আমাদের শুরু হয়েছে, ব্যাচের ভর্তি ফিস 999 টাকা এবং মান্থলি 50 টাকা। যদি ব্যাচে ভর্তি হও তাহলে বইগুলো পারচেস করার কোনো দরকার নেই, আর যদি ব্যাচে ভর্তি না হও তাহলে বইগুলো পারচেস করতে পারো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রস্তুতি এখন থেকে নাও, কারণ দুটি পরীক্ষা আছে, দুটি পরীক্ষা যদি পাস করতে চাও ভালো করে প্রস্তুতি এখন থেকে নিতে হবে। প্রথমত টেট পরীক্ষাতে 150 নাম্বার রয়েছে, সেই 150 নাম্বার পাস করার জন্য এই সিটেটের বিগত বছরের দুটি বই খুবই ইম্পর্টেন্ট, আর্টস প্রার্থীদের জন্য ইম্পর্টেন্ট, সায়েন্স প্রার্থীদের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া এখানে তুমি যে বইগুলো দেখতে পাচ্ছ সমাজবিজ্ঞানের, সেই বইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলো ইম্পর্টেন্ট বিষয়, বারে বারে বলছি প্রত্যেকটা ভিডিওতেই, যাতে করে তোমাদের প্রস্তুতি আরও ভালো হয়। সঙ্গে সঙ্গে তোমরা প্রস্তুতি নিতে শুরু করো, কারণ পরীক্ষা খুব দ্রুত হবে, পরীক্ষা তো অবশ্যই হবে।